নমস্কার, সকলকে স্বাগত জানাই যুবকৃষ্টি ইউটিউব চ্যানেল। প্রতিদিন mock test, GK, current affairs, job news ইত্যাদি পেতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এছাড়াও ইউটিউব কমিউনিটি সেকশানে পাবেন জিকের, কারেন্ট অ্যাফেয়ার্স ও অন্যান্য সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025-26 রাজ্য বাজেট সম্পর্কে। বাজেট ঘোষণা করেছেন বর্তমানে রাজ্য সরকারের অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। 12ই ফেব্রুয়ারি তিনি এই বাজেট ঘোষণা করলেন। এবছর বাজেট 2026 বিধানসভা ভোটের আগে শেষ বাজেট, তাই বাজেটকে জনমুখী করার দিকে নজর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকার। এই বাজেটের মূল কয়েকটি বিষয় আজকে আমরা জেনে নেব। প্রথম, সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হয়েছে 4%। বর্তমানে তাদের মোট ডিএর পরিমাণ 18%। Ghatal master plan তার জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 500 কোটি টাকা। 2 বছরের মধ্যে এই ঘাটাল মাস্টার প্ল্যানকে সম্পূর্ণ করার টার্গেট নিয়েছে রাজ্য সরকার। বাংলার বাড়ি প্রকল্প, এর দ্বারা দুস্থ নাগরিকদের বাড়ি নির্মাণে সাহায্য করে রাজ্য সরকার। সেক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে 9600 কোটি টাকা এবং অতিরিক্ত 16 লক্ষ বাড়ি তৈরি করবে রাজ্য সরকার। পথশ্রী প্রকল্প, গ্রামীণ রাস্তা উন্নয়নে এই প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রকল্পে 1500 কোটি টাকা ঘোষণা করেছে রাজ্য সরকার। নদী বন্ধন নামে একটি নয়া প্রকল্প ঘোষণা করেছে রাজ্য সরকার। এর দ্বারা নদীতে বাঁধ দেওয়া হবে এবং ভাঙন রোধ করবে রাজ্য সরকার। এই প্রকল্পে বরাদ্দ ঘোষিত হয়েছে প্রায় 200 কোটি টাকা। এর দ্বারা নদী তীরবর্তী মানুষজন রেহাই পাবে। বন্যার সময় তাদের ঘরবাড়ি ভেঙে যাওয়ার ক্ষেত্রে এই প্রকল্প খুবই হেল্পফুল হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল ফোনের সংযোগ দিতে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সুফল বাংলা, যার দ্বারা পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন দ্রব্য স্টল মাধ্যমে বিভিন্ন জেলায় বিক্রি করে। এক্ষেত্রে জিনিসপত্রের দাম খুব সামান্য রাখা হয়, যাতে নাগরিকদের কিনতে সুবিধা হয়। এই স্টল 350টি নতুন স্টল করবে বলে ঘোষণা করেছে রাজ্য সরকার এবং এর জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 200 কোটি টাকা।
গঙ্গাসাগরে মেলা আমরা সবাই জানি, তো সেখানে 4.75 কিলোমিটার একটি সেতু নির্মাণ করা হবে, যার জন্য বরাদ্দ হয়েছে প্রায় 500 কোটি টাকা। আচ্ছা, এছাড়াও কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেগুলো আমরা দেখে নিই। সেটা হলো প্রায় 50%, এবারের বাজেটে 50% কিন্তু বরাদ্দ করা হয়েছে মহিলা ও শিশুদের জন্য। আচ্ছা, তাহলে বরাদ্দের পরিমাণ কত টাকা? বরাদ্দের পরিমাণ 38,762.03 কোটি টাকা। এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানোর সম্ভাবনা দেখা দিয়েছিল, কিন্তু বাজেট অনুসারে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি পায়নি। এবারের বাজেটে টোটাল ঋণ নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে 81,972.33 কোটি টাকা। এই কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের বাজেটের ক্ষেত্রে। আসন্ন বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এই পয়েন্টগুলি খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমাদের সকলকে এইগুলি লিখে রাখার জন্য অনুরোধ করছি। কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা হয়েছে 1 ফেব্রুয়ারি। সেই সংক্রান্ত এমসিকিউ প্রশ্ন উত্তর আমরা খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে রিলিজ করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।